আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
জি, ভালো। আপু, আপনার নাম কি?
সালমা।
খুব সুন্দর নাম। তো সালমা আপা, কি করেন আপনি?
ভাইয়া আমি বাসায় থাকি।
বাসায় থাকেন?
জি।
আচ্ছা, বাসায় কে কে আছে?
বাসায় আছে আমার সৎমা আর আমার বাবা আছে, আমার একটা ছোট বোন আছে।
আচ্ছা আচ্ছা। তো সৎ মায়ের ঘরে কোনো ছেলে সন্তান আছে?
হ্যাঁ, ওনার আর একটা মেয়ে আছে। ও ওনার মেয়েটা স্যার, একটা ছোট মেয়ে আছে ওনার।
আচ্ছা, সংসার কি বাবাই চালায়?
না, আমার বাবা অসুস্থ নেই, আর মা বাসায় একটাতে কাজ করে, আর আমি আমার ঘরের কাজ করি সব।
যাক ভালো হয়েছে। বয়স কত আপনার?
এই 17 বছর চলে।
17 বছর চলে। বিয়ে শাদী তো বয়স কাছাকাছি হয়ে গেছে। পড়াশোনা করছেন নাকি?
জি, অল্প পড়ছি।
অল্প পড়ছেন। তো আর পড়লেন না কেন?
জি।
আপনার আজিরাই থাকেন।
পড়ি নাই, পড়াই কারণ আপনারা তো জানেনই তো, সৎ কোনোদিনও চায় না যে ইয়া হোক, ভালো হোক।
আচ্ছা, বিয়ে শাদী করার ইচ্ছা আছে?
জি, আমার ইচ্ছা আছে, তাই তো আমি এখানে আপনার সাথে কথা বলতেছি।
প্রেম টেম কটা করছেন?
একটাও করি নাই।
সত্যি বলছেন?
সত্যি বলতেছি।
আচ্ছা, তো ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্যটা হচ্ছে যে ভাই আমি অনেক কষ্টে আছি, আমার জীবনটা না অনেক কষ্টের, তাই আমি একজন মনের মানুষের জন্য আছি।
আচ্ছা, কেমন ছেলে পেলে বিয়ে করবেন?
এই যে এরকমই হোক, মানে মানুষটা যেমন আমার একটু সুখে শান্তিতে রাখতে পারে, মানে এরকম একটা মানুষ চাইছিলাম।
আচ্ছা, তো নাম কি বললেন?
সালমা আক্তার।
দর্শক, তার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তার প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।